হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে আছি কাপড় বিডিতে। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর ওয়ান পিসের কালেকশন দেখিয়ে দেবো। তো ফার্স্টে আমি দেখিয়ে দিচ্ছি রেড কালারটি দিয়ে। উপরে কিন্তু খুবই প্রিটি করে এখানে কিন্তু কুচি করা রয়েছে, সাথে অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছ। হাতাটা দেখিয়ে দিই, হাতায় কিন্তু সুন্দর করে ভাবে ক্রপ প্লাস র্যাফেল করা রয়েছে। ব্যাক সাইডটা দেখিয়ে দেবেন ভাই এটার। ব্যাক সাইডেও সেম ভাবে প্রিন্ট পাচ্ছ প্লাস কুচি পাচ্ছ। কাপড় থাকছে অ্যালেক্সের মধ্যে এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, মানে এত সফট প্রত্যেকটা কাপড়গুলো। প্রাইস থাকছে কত ভাই এটার?
সাতশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকার। এটা বডি আছে ফ্রি সাইজের মধ্যে।
বডি হবে ম্যাক্সিমাম চুয়াল্লিশ, লং হবে বাহান্ন থেকে চুয়ান্ন।
ওকে, অনেকগুলো কালার আছে, প্রিন্ট আছে, আমি সবগুলো এক এক করে দেখিয়ে দিব, তোমরা সব দেখতে থাকো। আর এটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু খুবই নাইস। উপরে প্রিন্টটা দেখো ভিউয়ার্স, একদম ইউনিকের মধ্যে থাকছে। প্রাইস থাকছে কত ভাইয়া?
সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। ওকে, আরেকটা দেখিয়ে দিব। এটা রয়েছে মিন্ট কালারের মধ্যে। এটার হাতাতে কিন্তু সুন্দর করে একটা র্যাফেল পাচ্ছ প্লাস ক্রপ পাচ্ছ।
এটা লং থাকবে বাহান্ন থেকে চুয়ান্ন,
লং থাকছে বাহান্ন থেকে চুয়ান্ন। আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি, ওইটারই কালার এর মধ্যে রয়েছে, ডিপ গ্রিনের মধ্যে থাকছে। উপরে প্রিন্ট গুলো কিন্তু খুবই নাইস। কাপড় থাকছে অ্যালেক্সের মধ্যে, আর এই অ্যালেক্সটা কিন্তু খুবই সফট কোয়ালিটির মধ্যে পাচ্ছ তোমরা। প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। আমি আরেকটা দেখিয়ে দিব। ওয়াও, এটা কিন্তু ফ্লোরাল প্রিন্টের মধ্যে থাকছে, খুবই নাইস। হাতার পর্শনে কিন্তু আলাদাভাবে একটা এক এক কালারের মধ্যে পাচ্ছ এবং হাতার নিচে কিন্তু সুন্দর ম্যাচিং একটা প্যানেল পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
সাতশো পঞ্চাশ,
এগুলা কিন্তু গরমে রাফ টাফ ইউজের জন্য খুবই ভালো হবে। আর এগুলোর সাথে একটা মানে হিজাব কিনে নিলেই কিন্তু একটা হিজাবি গাউন হবে। এগুলো লং থাকছে পঞ্চাশ থেকে বাহান্ন, বাহান্ন থেকে চুয়ান্ন।
বাহান্ন থেকে চুয়ান্ন,
ওকে, আর এটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এই প্রিন্টটাও কিন্তু খুবই নাইস। প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
সাতশো পঞ্চাশ।
তোমাদের যার যেই কালার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবে, নয়তো বা শপে চলে আসবে। আরেকটা দেখিয়ে দিচ্ছি ব্লু এর মধ্যে, ডিপ ব্লু এর মধ্যে রয়েছে।
আরেকটা ডিজাইন
ওকে, হাতায় কিন্তু সুন্দর করে ক্রপ করা রয়েছে, স্মোকি পাচ্ছ হাতাতে। প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। আর কাপড় কোয়ালিটি কিন্তু ভাইদের খুবই ভালো, যখন হাতে পাবে বুঝতে পারবে। তাছাড়া ঢাকার আপুরা চাইলে সব ভিজিট করতে পারো। আমি লাস্টে অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। আর তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রেও কিন্তু ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারো। আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এই কালারটা দেখো ভিউয়ার্স, কলিজা মেরুন কালারের মধ্যে রয়েছে। আর উপরের প্রিন্টটা কিন্তু খুবই নাইস। প্রত্যেকটার সাথে তোমরা অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছ। এই যে বেল্টটা ছোট বড় করে নিয়ে পরতে পারবে। প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
সাতশো পঞ্চাশ।
আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, স্কাই কালারের মধ্যে রয়েছে, স্কাই আর ব্রাউনের কম্বিনেশনে পাচ্ছ। প্রত্যেকটা প্রিন্টই কিন্তু একটা থেকে এটারও বেশি সুন্দর। তোমরা যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে। আরেকটা দেখিয়ে দিচ্ছি ব্ল্যাকের মধ্যে, এটা আরেকটা ডিজাইনের মধ্যে পাচ্ছ।
এটা একটা ডিজাইন,
আর প্রত্যেকটা ঘের কিন্তু অনেক বেশি পরিমাণে থাকছে। আমি ঘেরটা দেখিয়ে দিচ্ছি একটা, এই যে দেখুন ফার্স্ট প্রচুর পরিমাণে থাকছে।
এগুলো মূলত হিজাবি গাউন হিসাবে তোমরা পরতে পারবে। এর সাথে একটা হিজাব কিনে নিলেই হয়ে যাবে। এটা বডি আছে ফ্রি সাইজের মধ্যে চল্লিশ থেকে বিয়াল্লিশ, লং আছে বাহান্ন থেকে চুয়ান্ন। প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। আর এটা দেখিয়ে দিচ্ছি সি গ্রিন কালারের মধ্যে, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু অনেক সুন্দর। আরও কিছু আছে দেখিয়ে দিচ্ছি। একটা রয়েছে ব্ল্যাকের মধ্যে, এটার উপরে কিন্তু সুন্দর করে বাটন করা রয়েছে নয়টা। প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
সাতশো পঞ্চাশ,
আর এটা দেখিয়ে দেব, একটা রয়েছে, এটার ডিজাইনটাও চেঞ্জ আছে। উপরে কিন্তু বুকের পোর্শনে সুন্দর করে ক্রপ পাচ্ছ, হাতাটা প্লেন থাকছে। প্লেন হাতার অনেক চাহিদা, যে যে আপুরা প্লেন হাতা চাচ্ছে তাদেরগুলোর জন্য কিন্তু এগুলা। সাথে কিন্তু ব্যাক সাইডে একটা জিপার পাচ্ছ, এই জিপারটা হিডেন জিপারের মধ্যে থাকছে এবং খুবই কোয়ালিটিফুল। প্রাইস থাকছে কত?
সাতশো পঞ্চাশ।
প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। অনেক কালার আছে, প্রিন্ট আছে, আমি এক এক করে সবগুলোই দেখিয়ে দিচ্ছি। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে, বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা চাইলে নিয়ে নিতে পারো। ঢাকার ভিতরে থাকছে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। একটা রয়েছে, এটাও কিন্তু খুবই নাইস। আর এটা দেখিয়ে দেবো। আর এগুলা কলেজ বলো, ভার্সিটি বলো, অফিস বলো, সব জায়গায় কিন্তু রাফ টাফ ইউজ করতে পারবে। আর এটা দেখিয়ে দিচ্ছি অলিভ কালারের মধ্যে, এটাও তোমরা সেম কাজ পাচ্ছ। বডি আছে ফ্রি সাইজের মধ্যে, লং আছে বাহান্ন বাহান্ন থেকে চুয়ান্ন। আর এটা দেখিয়ে দেবো গ্রিন কালারের মধ্যে। প্রত্যেকটা সাথেই কিন্তু তোমরা নিচে ইনার পাচ্ছ, আর ইনারটা থাকছে খুবই ভালো কোয়ালিটির মধ্যে।
না, রেখছে ইনার ছাড়া, এটা ইনার দরকার নেই।
ওকে, এটার সাথে কিন্তু তোমরা জিপার পাচ্ছ, প্রত্যেকটার সাথে ব্যাক সাইডে কিন্তু জিপার থাকছে, হিডেন জিপার, সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্টও পাচ্ছ।
সাইডে ফিট আছে।
আর এটা দেখিয়ে দিব, আর এটা দেখিয়ে দিচ্ছি। আর কাপড় থাকছে অ্যালেক্সের মধ্যে, এটার সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছ, কোমরে ছোট বড় করে নিয়ে পরে নিতে পারবে। নিচে কিন্তু র্যাফেল করা রয়েছে, এই যে নিচের সাইডটা। প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
সাতশো পঞ্চাশ,
ভিউয়ার্স, এটা একটা দেখো কালারটা অনেক সুন্দর, নিচে কিন্তু সেম ভাবে তোমরা র্যাফেল পাচ্ছ, প্রাইস থাকছে সেম। আর এটা দেখিয়ে দিচ্ছি পেঁয়াজ কালারের মধ্যে, এটার প্রাইসও সেম। আর এটা দেখিয়ে দিব। ভাইদের মূলত পাইকারি শোরুম, তোমরা যারা পাইকারিতে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রেও ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। আর এটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। এগুলো বাইরে যে কোনো শোরুমে কিনতে যাবে সেক্ষেত্রে কিন্তু প্রাইস পড়বে হাজার বারোশো টাকার মধ্যে। ভাইরা কিন্তু এগুলো একদম ডিসকাউন্ট অফারে দিয়ে থাকছে। একটা রয়েছে পার্পেলের মধ্যে, প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। আর এটা দেখিয়ে দেবো ব্রাউন কালার, এটাও কিন্তু কোমরে তোমরা খুবই ঘন করে বক্স আকারে কুচি পাচ্ছ, সাথে অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে। হাতাটা দেখিয়ে দেবো, হাতাটা প্লেন থাকছে, পরি হাতার মধ্যে থাকছে। প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। প্রত্যেকটা হাতায় কিন্তু পরি হাতার মধ্যে পাচ্ছ, নিচে র্যাফেল করা। এটা রয়েছে ব্ল্যাকের মধ্যে, এটাও ফ্লোরাল প্রিন্টের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। আরও কিছু কালেকশন আছে আমি দেখিয়ে দিচ্ছি। এটা রয়েছে ব্ল্যাকের মধ্যে, আর প্রত্যেকটারই ঘের কিন্তু সেম ভাবে পাচ্ছ। এই যে ঘেরটা, এটা রয়েছে হোয়াইটের মধ্যে। প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, ফ্লোরাল প্রিন্টের মধ্যে পাচ্ছ এটা, এখানেও কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। বডি আছে ফ্রি সাইজের মধ্যে, লং আছে বাহান্ন থেকে চুয়ান্ন। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম কাপড় বিডিতে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।